একবারটি ভেবে দেখেছো? তুমি যদি প্রমাণ না করতে পারো, এই যে আমার মানহানি হচ্ছে, ওই যে মেয়ের মনে একটা একটা ডাউট তুমি ক্রিয়েট করে দিচ্ছ, সেটাকে কিভাবে কম্পেনসেট করবে একবারও ভেবে দেখেছো?
কি আর করবো বলো? যদি প্রমাণ দিতে না পারি তাহলে আমি কথা দিচ্ছি, তোমার জুতো আমি মাথায় করে এই বাড়ি থেকে চলে যাব।
সত্যি সত্যি সেটা সম্ভব নয়, তুমিও জানো।
কেন সম্ভব নয়? জুতো নিয়ে না যাই, এমনি এমনি তোমার বাড়ি থেকে বেরিয়ে যাব। কিন্তু এই ব্যাপারে আমি নাইনটি নাইন পার্সেন্ট শিওর।
কিসের শিওর তুমি? কিসের শিওরিটি? তুমি জানলে কি করে মা? কে বলেছে তোমাকে? হ্যাঁ আমি জানি বাবির সাথে গুলুমাসির বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু বিয়ে হওয়ার কথা ছিল মানে বিয়েটা হয়ে যায়নি মা।
আর বিয়ে না হলেও যে সন্তান হতে পারে না তাও তো নয়। দেখো মেধা, তুমি এখন অ্যাডাল্ট, তুমি বড় হয়ে গেছো। তোমার সামনে দাঁড়িয়ে তোমার বাবির সম্পর্কে এত সত্যি আর স্পষ্ট কথা আমাকে বলতে বলো না, আমি বলতে পারবো না।
মা
শোনো মেধা, তোমার মনে যে অশান্তিটা চলছে না, আমিও কিন্তু এতগুলো বছর ধরে সেই অশান্তিতে জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। আজ আমি বুঝতে পারি যে তোমার বাবাকে আমার বিয়ে করাটা কত বড় ভুল ছিল। আমি শুধু তোমার বাবি আর গুলুমাসির মাঝখানে ঢুকে পড়েছিলাম।
আর সেটাই ছিল আমার জীবনের চরম আশীর্বাদ, সেটা আমি আজ বুঝতে পারি।
ও তাই? এতদিন তো বোঝনি। যেদিন থেকে তুমি জানতে পেরেছো যে আমন বলে গুলুদের একটা মেয়ে আছে, সেই দিন থেকে তোমার মনে হলো যে আমাকে বিয়ে করে তুমি সব থেকে ভালো কাজটা করেছো, তাই না? তার আগে তো তুমি আমার সঙ্গে একটা লোক দেখানো সংসার করছিলে বনি। না, আমি আমি বলবো না যে তুমি আমার প্রতি কর্তব্য করোনি, তুমি করেছো, হয়তো হয়তো তুমি আমাকে ভালোবেসেছো। তুমি এ কথাটা অস্বীকার করতে পারবে বনি? আমার সঙ্গে সংসার করা সত্ত্বেও তোমার মনের বেশিরভাগটা পড়ে থাকতো গুলুতির জন্য। অস্বীকার করতে পারবে তুমি? প্লিজ আজ তুমি এটা অস্বীকার করো না, তাহলে তুমি আমার কাছে ছোট হয়ে যাবে।
তোমার কি হয়েছে মিমি? হ্যাঁ, কি হয়েছে? মেধা, তোর মা একটা কল্পনার জগতে বাস করছে। কে কি বললো না বললো সেটাকে সত্য মেনে আমাদের জীবনটাকে খারাপ করো না। তার চেয়ে ভালো একটা ডাক্তার দেখো। আমি তোমাকে বলছি, তোমার একটা ডাক্তারের দরকার।
আমিদা, হ্যাঁ হ্যাঁ আমি আগেও বলেছি এবং স্বীকার করছি যে তোর গুলুমাসির সাথে আমার একটা সম্পর্ক ছিল, আমাদের বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সে বিয়েটা হয়নি। এর মাঝখানে আর কিচ্ছু নেই, এটা সত্যি। আজ স্বীকার করতে আমার কোনো লজ্জা নেই যে তোর মায়ের সাথে আমার বিয়ে হওয়া বা ওর আমার জীবনে আসা একটা আশীর্বাদ, এটা আমি আজ বুঝতে পারি। তখন হয়তো আমি বুঝতে পারিনি যে ইমেজ আমার চোখের সামনে তোর গুলুমাসি দাঁড় করিয়েছিল, তাতে তাতে আমি হয়তো বুঝতে পারিনি। কিন্তু আজ এই আমনের পরিচয় পাওয়ার পর আমার কাছে পুরো ছবিটা পরিষ্কার। ও প্রতারণা করেছিল আমার সাথে, একটা প্যারালাল জীবন যাপন ছিল তার, সে আড়াল করে গেছিল, নিজে মহান সাজবে বলে পুরো জিনিসটাকে আড়াল করে দিয়েছে। আর আজ আজ যখন বুঝতে পারছে যে আমনের পরিচয় সমাজের কাছে কেউ না কেউ জানিয়ে দেবে, সেই ভয়ে এসে স্বীকার করেছে। নাহলে আমার ধারণা ও জানতো আমন কোথায় আছে, কিভাবে আছে, শুধু ওই সমাজের সামনে আনতে চায়নি, কারণ তার পরিচয়টা সে গোপন রাখতে চেয়েছিল। কিন্তু আজ যেহেতু ওর কাছে উপায় নেই, ওকে স্বীকার করতে হয়েছে, আর এটাই সত্যি।
ছি বাবি, ছি ছি, আমার ভাবতেও লজ্জা করছে যে এরকম একটা মহিলার সাথে তোমার সম্পর্ক ছিল।
একজনকে অযথা দোষ দিয়ে তো কোনো লাভ নেই মেধা, কোনো লাভ আছে কি বলো তো? তোমার বাবি আজ গুলুমাসি সম্পর্কে যা যা বলছে সবটা ঠিক বলছে না, একটা অনুমানের উপর ভিত্তি করে তোমার বাবি এই কথাগুলো বলছে।
আমি তো জানি গুলুর সাথে আমার কত দূর, কতটুকু সম্পর্ক ছিল, আর সেখানে আমনের কোনো জায়গা নেই। আর আমি এটা বিশ্বাস করি না যদি এরকম একটা ঘটনা ঘটেও থাকে তাহলে সে আমাকে না জানিয়ে একা ব্যাপারটাকে সামাল দেবে।
মেধার সামনে আমি আর কি কি বলবো আমি জানি না। মেধা এখন অ্যাডাল্ট হয়েছে, তাকে সবটা জানতে হবে, সবটা বুঝতে হবে।
প্লিজ প্লিজ মিমি, প্লিজ তুমি আলাদাভাবে ওর মাথা খেয়ে নিও না প্লিজ। এমনিতেই ওর জীবনে অনেকটাই অশান্তি আছে, আর ওর জীবনে অশান্তি বাড়িও না।
মা এখন এসব কিছু ভাবছে না ভাবি।
মার জীবনে একটা কমপ্লেক্স তৈরি হয়েছে, আর তাই জন্য মা আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। মা, অতগুলো মানুষের সামনে ওই বাড়িতে আমন যখন বলল যে আমার পালক বাবা আমনের আসল বাবা, তখন আমি কি ফিল করেছি সেটা একবারও ভাবলে না?
আমি যেটুকু সত্যি বলে বিশ্বাস করতে চেয়েছি আমি শুধু সেটুকুই বলেছি। আমি তো কথা বলিনি যে সবটা প্রমাণ হয়ে গেছে। আমি এটা বলেছি যে হয়তো, আমি এখন সেটাই বলছি, হয়তো।
মিমি, তুমি কি চাও আমাকে এক্স্যাক্টলি বলে দাও না, তুমি কি চাও? তুমি কেন উঠে পড়ে লেগেছো আমার মানহানি করার জন্য? কেন তুমি কি করছো মিমি, আমি কিছুই বুঝতে পারছি না। আমার আমার মান সম্মানের কথা একবারও ভাবলে না? তুমি কি এমন কি কথাগুলো বলেছো? তার পরিবারের সকলে জানলো তো, তাহলে বুঝতে পারছো বেদার জীবনে কত বড় চাপটা বেড়ে গেল। দেখো মিমি, বোঝার চেষ্টা করো, আমি আমি আমার নিউজ পেপার নিয়ে এমনি আমার মাথা খারাপ হয়ে আছে। প্লিজ আমার উপর প্রেশার ক্রিয়েট করো না প্লিজ। তার চেয়ে ভালো আমি বলি, তুমি ডাক্তার দেখাও, তোমার কাউন্সিলিং এ দরকার, দরকার পড়লে আমি নিজে নিয়ে যাবো তোমাকে ডাক্তারের কাছে, প্লিজ।
আমাকে তুমি পাগল প্রমাণ করতে চাইছো বনি? আমাকে পাগল প্রমাণ করলে কি হবে? কি প্রমাণ হবে? এটা প্রমাণ হবে যে আমন তোমার সন্তান নয়?
বললাম তো, গুলু যদি আমার সামনে দাঁড়িয়ে থেকেও বলে যে আমন আমার সন্তান, তাও আমি বিশ্বাস করব না।
এটা তুমি বিশ্বাস করতে চাও না, তাই তুমি বিশ্বাস করছো না। এটা যদি তোমাকে বিশ্বাস করতে হয় তোমার জীবনে অনেক অশান্তি নেমে আসবে বনি। এই স্ক্যান্ডালটা তোমার কাগজটাকে শেষ করে দেবে, তাই তুমি বিশ্বাস করতে চাইছো না।
প্লিজ প্লিজ মিমি, বারবার এক কথা বলো না, আমার মনে হচ্ছে আমার মাথা খারাপ হয়ে যাবে। প্লিজ, অবাস্তব ঘটনাগুলো বলছো তুমি। তুমি সেখানে ছিলে, আমার সাথে সম্পর্ক হয়েছে একটা মানুষের, সেটা আমি অস্বীকার করছি না। সেখানে আমি কত দূর গেছি আমি জানবো না, তুমি জানবে। এটা কোনোদিন হতে পারে?
তুমি যদি স্বীকার না করো, আর গুলু দিয়েও যদি স্বীকার না করে আমার কাছে, তাহলে তো বাধ্য হয়ে আমাকেই বলতে হবে না।
মা, তুমি কি চাইছো?
সত্যিটা জানতে চাইছি।
আমনের প্রতি এত দরদ তোমার?
আমন কে এখানে? আমন তো শুধু একটা দাবার ঘুঁটি মাত্র। আমি আমি আমার নিজেকে আর ঠকাতে চাই না মেধা। আমি জানতে চাই আমার জীবনে কোনটা সত্যি কোনটা মিথ্যে, আমি জানতে চাই মেধা। আমি এটা জানতে চাই যে আমি এতকাল ধরে যে যে সংসারটা করলাম, আমি কি নিয়ে সংসারটা করলাম।
আমি জানতে চাই আর কি কি অজানা সত্যি আমার জীবনে লুকিয়ে আছে। আমি সব সত্যির মোকাবেলা করতে চাই, মুখোমুখি দাঁড়াতে চাই। আমি আমি এক্সপেক্ট করবো মেধা, তুমিও তোমার জীবনের লড়াইটা চালিয়ে যাবে। আমি কখনো বলবো না তুমি তোমার লড়াইটা মাঝপথে ফেলে রেখে পালিয়ে যাও, কখনো বলবো না। তুমিও তোমার জীবনের সত্যিটা জানবে। আচ্ছা মেধা, একটা কথা বলো তো, এই যে পঁচিশ বছর ধরে আমি তোমার বাবির সঙ্গে সংসার করলাম, আমি কি পেলাম বলতে পারো? কি পেলাম আমি? গুলুদি তো দূরের মানুষ। হ্যাঁ, আমি জানতাম যে সে গুলুদির প্রতি তোমার বাবির একটা মুগ্ধতা আছে, কিন্তু এতদিন পরে যদি আমি আমি জানতে পারি যে সেটা শুধু মুগ্ধতা নয়, অন্য কিছু, আর আমি যদি এটা জানি এতদিন পরে, এটা যদি জানতে পারি যে আমাকে কনসিডার করা হয়েছে, তোমার বাবির জীবনে আমি নই, তোমার বাবির জীবনের সবটা জুড়ে রয়েছে শুধুমাত্র গুলুদি। আর এমনকি এই যে আমনের আমনের জন্মের সম্ভাবনাটা যদি আমাদের বিয়ের আগে হয়ে থাকে, তাহলে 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 তো এটা প্রমাণ হয়ে যাবে না যে আমাদের বিয়েটা বৈধ নয়। হ্যাঁ, এমনও তো হতে পারে, এমনও তো হতে পারে যে তোমার বাবা গুলুমাসিকে আগেই বিয়ে করেছিল।
মিমি, মিমি, আমি তোমাকে একটাই রিকোয়েস্ট করছি, আর কথা বাড়িয়ে আমাকে পাগল করে দিও না প্লিজ। আমি আমি তোমাকে নিয়ে, মেধাকে নিয়ে শান্তিতে বাকি জীবন কাটাতে চাই প্লিজ। তুমি জানো এর মধ্যে আমার না গুলুর সাথে কোনো সম্পর্ক ছিল না থাকবে। আমি শুধু চাই তোমাদের নিয়ে আমি সুখের সংসারটা করব, প্লিজ সেইটুকু আমাকে করতে দাও।
তুমি আমার কাছে হাত জোড় করছো বনি? আমিও তো পঁচিশটা বছর ধরে তোমার কাছে হাত জোড় করেছিলাম।
আমি আমি নিজেকে সৌভাগ্যবতী মনে করতাম জানো তো। আমি খালি মনে করতাম যে গুলুদির সঙ্গে পাল্লা দিয়ে আমি জিতে গেছি। তুমি গুলুদি আর আমার মধ্যে আমাকে তুমি স্ত্রী বলে নির্বাচন করেছো। এখন যদি আমি দেখি আমার এই সমস্ত হিসেব সবটা সবটা তছনছ হয়ে গেল, সবটা উল্টে গেল, তাহলে কি করব আমি? আমি তোমার দিকে আঙুল তুলবো না বলো তো? তুলবো না আমি তোমার দিকে আঙুল? কি হলো বলো, বলো বনি সিনহা, বলো।
আমি আমনের ক্যারিয়ার শেষ করে দেবো বাবি, আমি ওকে ছেড়ে কথা বলবো না। ও কি বার বেড়েছে তুমি জানো না, সারাক্ষণ আমাকে ছোট করে, অপমান করে। আর আজ যখন ও জানতে পেরেছে যে ওর আসল বাবা তুমি হতে পারো, সবার সামনে সে কথাটা বলেছে। তুমি বুঝতে পারছো ভাবি, এখন ওর পুরো কনসেন্ট্রেশনটা এর ওপরে থাকবে। তোমার পিতৃত্ব নিয়ে প্রশ্ন তুলবে ও। আমি ওকে ছেড়ে কথা বলবো না ভাবি, আমি ওকে স্পেয়ার করবো না।
তুই কি শেষ করবি ওকে? ওকে শেষ করব আমি। এই ধরনের প্রশ্ন নিয়ে যদি ও আমার সামনে এসে দাঁড়ায়, মাটিতে গুড়িয়ে দেব ওকে। আর শুধু ওকে কেন, প্রয়োজনে আমি গুলুকেও শেষ করে দেব।
তার মানে তার মানেটা কি হলো? আজ যদি গুলুদি তোমার কাছে এসে সত্যিটা স্বীকার করে যে আমন তোমার সন্তান, তুমি শুধুমাত্র একটা স্ক্যান্ডালের ভয়ে তুমি তাকে স্বীকার করবে না? এই এই ধ্রুব সত্যিটাকে তুমি মানবে না বনি?
মেমে, প্লিজ let a proof, ওকে প্রমাণ করতে দাও। আর যতদিন ও প্রমাণ করতে পারছে, তোমাকে আজ এই লাস্ট ওয়ার্নিং দিলাম, এই নিয়ে তুমি আমার মাথা খারাপ করবে না। আমেদা, তোকে বলছি, তুই যখন ওই বাড়িতে যাবি, ওই বাড়িতে গিয়ে বলবি আমনের মা একটা চরিত্রহীন মহিলা। হ্যাঁ, এতদিন ধরে আমনের পরিচয়টাকে ওকে গোপন রাখতে হয়েছে কেন? ও একটা অবৈধ সন্তান। তাই যদি ওর সম্পর্কে কোনো সততা থাকতো, তাহলে এতগুলো বছর ও নির্বাসনে থাকতো না এবং এই পরিচয়টাকে গোপন রাখতে হতো না ওকে।
ফলে এই কথাটা ওদের বাড়ির প্রত্যেকটা লোককে তুই জানাবি।
জেঠুমনি, জেঠুমনি,
ও মেধা, এসো এসো। ও কাল তুমি যেভাবে চলে গেলে আমি তো সকাল থেকে এত টেনশনে পড়েছিলাম যে আবার তোমাকে ফোন করতে হবে কিনা, তুমি আবার আসবে কিনা।
সত্যি আমরা খুব চিন্তায় আছি, খুব চিন্তায়। মেয়েটা কি ভয়ঙ্কর একটা কথা বললো, বাড়ি গিয়ে বলেছো? কি হলো গো?
হ্যাঁ গো, আমরা খুব টেনশনে আছি। ওর তো মুখে কিছুই আটকায় না, কাকে আবার কি বলে দেবে, কাকে কিভাবে ফাঁসাবে, আমরা খুব ভয় ভয় আছি গো।
ও ডাহা মিথ্যে কথা বলেছে।
আরে আমি তো জানতাম ওর মতো মেয়ের দ্বারা সত্যি কথা বলা সম্ভব নাকি। তুমি আবার ওর কথা শুনে রাগ করে তোমার বাবা মাকে চার্জ করতে গেছো।
কি বললেন তোমার মা বাবা?
আমি তো এই কথাগুলো বলবো বলেই এলাম, ওকে একটু ডেকে দাও না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, মেজো বৌমা ডাকো তো ওকে।
হ্যাঁ হ্যাঁ ডাকছি। আমন, আমন,
যেছি মেজমা।
তাড়াতাড়ি এসো, মেধা এসে গেছে। নামতেও দেখবে এক ঘন্টা লাগবে।
আমাকে ডাকছিলে তোমরা?
তুমি কাল আমার বাবার নামে এই স্ক্যান্ডেলটা কেন রটালে?
আমি তো নিজের থেকে কিছু বলিলাই মেধা দিদি, যা তোমার মা বলছে সেটাই বলেছে।
আমার বাবা বলেছে তোমাকে কয়েকটা কথা জানাতে।
আমাকে কি কথা?
আমার বাবা বলেছে তোমার মা একজন চরিত্রহীন মহিলা।
খবরদার মেধা দিদি, একবারই কথাটা বলেছো, দ্বিতীয়বার বলার সাহস দেখিও না। আর তোমার বাবার যতই ক্ষমতা থাকুক আর যতই টাকা থাকুক, আমি কিন্তু তাকে ভয় করি না। সে যদি আমার মাকে অপমান করে তাকে কিন্তু সেটার দাম দিতে হবে। আমি কিন্তু তাকে ছেড়ে কথা বলবো না। আমার মা তোমার বাবারটা খায়ওলা পড়েওলা, তোমার বাবার সাথেও থাকেলা পাচেও থাকেলা, তাই তোমার বাবার কোনো অধিকার নাই আমার মাকে চরিত্রহীন বলার। আর তোমার বাবা যে মাকে চরিত্রহীন বলেছে সেই মার মেয়ে একটা খবর পাঠাচ্ছে। আমার মার নামে কোথাও যদি কোনো কথা শুনি, আমি কিন্তু
কি বলো, থেমে গেলে কেন? কি করবে তুমি বলো?
আমি কিন্তু এর শেষ দেখে ছাড়ব। আমার মায়ের নামে কোনো অপমান আমি সহ্য করব না।
ও, কেউ যদি চরিত্রহীন হয় তাকে চরিত্রহীন বলা যাবে না। আমরাও তো বিশ্বাস করি যে তোমার মার চরিত্রের কোনো ঠিক ঠিকানা নেই, সারা জীবন অনাচার করে বেরিয়েছেন। আরে লেখাপড়া জানলেই যদি সুচরিত্রের অধিকারী হওয়া যেত তাহলে তার।
খবরদার বাবা, মেয়ের সামনে মায়ের নিন্দা করছো, কিন্তু আমার মাকে নিয়ে নিন্দা করলে পুত্রবধূ হিসেবে তোমাকে যে সম্মানটা দেওয়া উচিত সেটা কিন্তু আমি ভুলে যাব।
এই কি করবে তুমি? হুম, গায়ে হাত দেবে নাকি? বড় বড় কথা বলছো যে।
বড় বড় কথা ও নয়, এই বাড়িতে বড় বড় কথা তোমরা বলছো। আর মেধাদি, তোমার বাবা তো একজন মানি মানুষ, উনি এত কিছু জানেন, এইটুকু জানেন না যে একজন মধ্যবয়স্ক মহিলা যাকে কিনা তুমি এত বছর ধরে মাসি বলে ডাকতে, তাকে হঠাৎ করে চরিত্রহীন তকমা দেওয়া এবং সেই মেসেজটা তোমার কাছ দিয়ে এখানে পাঠানো, এটা সুশিক্ষা নয়?
আমি তোমার সাথে আমার বাবার শিক্ষা নিয়ে আলোচনা করব না আহান। পৃথিবীতে সবকিছুর একটা স্ট্যান্ডার্ড থাকে, আর আমি সেই স্ট্যান্ডার্ডে বিশ্বাস করি। এই মুহূর্তে আমি নিজের স্ট্যান্ডার্ড বা আমার বাবার স্ট্যান্ডার্ড নামাবো না। তোমার সাথে আমার বাবার শিক্ষা দীক্ষা নিয়ে আলোচনা আমি করব না।
ও আচ্ছা, তার মানে তুমি ডিরেক্টলি আমাকে অশিক্ষিত বলছো বা তোমার বাবাকে নিয়ে কথা বলার ক্ষেত্রে আমি অযোগ্য, তাই তো? তো একই কথা আমনও বলতে পারে ওর মায়ের ক্ষেত্রে, ও বলতেই পারে যে তোমার বা তোমার বাবার যে কোনো কথা ওর কাছে অযোগ্য বলে মনে হতে পারে, অশিক্ষিতের মতন কথা বলে মনে হতে পারে, তাই তো? মেধাদি, তুমি একজন লেখাপড়া জানা মেয়ে, এতদিন যে মহিলাকে তুমি মাসি বলে ডাকতে, আজ তাকে চরিত্রহীন প্রমাণ করার জন্য এখানে ছুটে এলে তার মেয়ের কাছে। হ্যাঁ, একে কি শিক্ষা বলে? আমি কি তোমাকে শিক্ষিত বলবো? তোমার বাবাকে শিক্ষিত বলবো? এরপরেও তোমরা বলছো যে আমি চুপ করে থাকি। বাহ!
আমার মা কি চরিত্রটা হারিয়েছে সেটা বলতো? চরিত্রহীন বলার আগে যে এই প্রশ্নগুলো না আসবে সেটা তুই বুঝিস লাই?
শোনো জেঠিমণি, এই কথাগুলো এখন আমার বলা খুব দরকার। এই ও মা, অঙ্কুর তুই নেমে এলি? এরকম জ্বর নিয়ে নিচে নামতে পারলি? নিশ্চয় চিৎকার চেঁচামেচি শুনেই নেমেছিস।
অবভিয়াসলি নিচে যখন এত চিৎকার চেঁচামেচি হচ্ছে তখন উপরে আরামসে শুয়ে থাকি কি করে বলতো? সবসময় তো টেনশন হয় আমার, কারণ চিৎকার চেঁচামেচি তো একজনকে নিয়েই হয়, আর অনেক ক্ষেত্রে সেটা অকারণে হয়।
কোড়া পাখি, কোড়া পাখি। চলো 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 পাল্টাই।